আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু, welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আসলে ইন্ট্রোটা দিচ্ছি হচ্ছে একদম সন্ধ্যাবেলা মাগরিবের পরে। সানি আমাকে ফোন করে বলতেছে আন্টি ফ্রি থাকলে আমার এক কাপ চা দিয়েন। আমি তো অবাক হয়ে গেলাম, এই ছেলে হচ্ছে আসছে পরে কতদিন চা খাইছে, তো প্রায় হবে 7-8 মাস হয়ে যাবো সে আর চা খায় না। আমি যখনই জিজ্ঞেস করি সানি তুমি এখন চা খাও না কেন, কারণ অনেক সময় আমি ভাবি যে ও হয়তো বা ভাবতে পারে আমি ক্লান্ত বা টায়ার্ড থাকি এর জন্য ও চায় না। তো আমি নিজে থেকে ওকে জিজ্ঞেস করছি কয়েকবার যে সানি তুমি চা খাও না কেন, তো আমাকে ও উত্তর দিত যে আন্টি চা খামু কেমনে, এমনি মনের মধ্যে এত অস্থিরতা গরম হয়ে থাকে আর গরম চা খেলে আরো গরম লাগে। তো আমাকে এটা অ্যান্সার দিত। তা আজকে হঠাৎ করে ও আমাকে বলতেছে আন্টি ফ্রি থাকলে একটু চা বানায় দেন। তো আমি ভাবলাম যে যাক ওরও ছিল আমিও একটু চা খাই, আমারও চা খাইতে ইচ্ছে করতেছিল। তো আমি আবার না বানায় বইসা ছিলাম, তো ভাবলাম যে আমিও একটু খাই ওকেও একটু দেই। তো চা বসাই দিছি চুলার মধ্যে, দুধ চা করতেছি, রং চা না দুধ চা খাবো। তো আপনাদের দেখাই। তো এই যে চা বসাই দিছি, চাটা লিকার হইতেছে। আর ওদিকে হচ্ছে আমি দুধ কাপে ঢেলে রাখছি, লিকার হলে আমি শুধু মানে লিকারটা দুধের সাথে অ্যাড করব। এখানে আর দুধ দিলাম না, সমস্যা নেই, একই কথা। তোমার অনেক দিন ধরে দেখে না, তাই আমি ভাবলাম একটু দেখাই দেই। তোমার কথা জিজ্ঞেস করে অনেকেই, সানি কেমন আছে, সানির ফ্যামিলি কেমন আছে। আসলে ইত্রামি না, কিন্তু সত্যিই জিজ্ঞেস করে, আমি দুষ্টামি করতেছি। এই যে সানি এখন লাইটটা জানি আমি সুইচ দিছি কিন্তু জ্বলে না, কি লেগে জানি আল্লাহ জানে। এই সানি বুঝলে গেছি তো, দূর ওইদিকে রুটি বা বিস্কুট দিমু, এক পিস রুটি নিয়ে যাও। তো আজকে হচ্ছে ম্যাডামদের জন্য বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি। তো এখানে আমি চিকেনটা ভাইজা নিতেছি, আর এখানে টক দই মশলা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিছি, কারণ ডাইরেক্ট টক দই দিলে সাকরা সাকরা হয়ে যায়। আর এইভাবে একটু মানে এইটা দিয়ে যদি ভালো করে মিশ করে দিই তাহলে আর সাকরা সাকরা হয় না। কথা বলতে বলতে হরান হয়ে গেছি। এখানে আরও 2 পিস আছে। আজকে আমরাও বিরিয়ানি খাবো, আলাদা আলাদা রান্না করি নাই, ভাবলাম যে ঝামেলা হয়ে যাবে একসাথেই রান্না করে ফেলে, এর জন্য একসাথেই রান্না করলাম। তো এখানে মশলাটা দিয়ে দিলাম।
এটা ভালো করে কষলে তারপরে হচ্ছে চিকেনটা দিয়ে দেব। এই চিকেনটা ভাজা শেষ, আরও 2 পিস দিয়ে দিলাম। আর এই যে আমার সৈন্যবাহিনীগুলি এখানে বসে রয়েছে। এই যে টমেটোটাও দিয়ে দিই। তারপরে হচ্ছে এটা কারি পাতা, কারি পাতাটাও এখন দিয়ে দিব।
তো আমার হচ্ছে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কি টপিক্সে কথা বলতে যাচ্ছি। তো আমার যে ম্যাডাম, সে হচ্ছে তার যে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমার ম্যাডামের শ্বশুর মারা গেছে, কিছুদিন আগে বলতে প্রায় 4 মাস আগে হবে। তো শ্বশুর মারা যাওয়ার পরে সে হচ্ছে প্রায় 3 মাসের মতো মানে বাসায় ছিল, মানে বাসায় ছিল আমার ম্যাডামের শাশুড়ি, ঠিক আছে। তো বাসায় ছিল, সে কোথাও বের হয় নাই। তো ম্যাডাম যেহেতু শ্বশুরকে অনেক বেশি ভালোবাসে, তার বাবার জায়গা বাবার স্থানে সে রাখছে, আর সে তার জন্মদাতা বাবার থেকেও বেশি ভালোবাসে শ্বশুরকে। তো সে কারণে সেই সিম্পিতি থেকে শাশুড়িকেও প্রচণ্ড মানে ভালোবাসে। তো শাশুড়ি আসলে অনেক কান্নাকাটি করে বা মন খারাপ, এই কারণে আমার ম্যাডাম হচ্ছে ডিসাইড করছে যে ম্যাডামের শাশুড়ি যেহেতু অনেকদিন বাসায় ছিল এবং তার হাজব্যান্ড মারা গেছে, মনটা হয়তো বা ভালো না, সে কারণে হচ্ছে সে তাকে নিয়ে সফরে যাবে। তো সে 2টা রাষ্ট্রে ঘুরবে। এখন কোন রাষ্ট্রে ঘুরবে সেটা আমি ডিটেলস জানি না, তবে যতটুকু শুনছি যে সে হজ করবে এবং আরেকটা রাষ্ট্রে। আর ওই ম্যাডামের যে শাশুড়ি সে কিন্তু কাতারি না, সে হচ্ছে আপনার ইসের এজিপ একটা দেশ আছে না, ওই দেশের। তো এজিফে, তো ওই দেশেও হয়তো বা যাবে, তার বাবার দেশ যেটা। তো ম্যাডাম হচ্ছে যেটা করছে সেটা হচ্ছে যে আমাকে বলল যে প্রথমে তারা হজ করবে দুইজনে, হজ করে তারপরে হচ্ছে ওদিকে ঘুরতে যাবে। তো আমাদেরকে আসলে সানির বেশি মন খারাপ, যেহেতু সামনে ঈদ, ঈদ তো সম্ভবত 16 তারিখে, সামনের মাসের জুন মাসের 16 তারিখে। তো ম্যাডাম স্যালারি না দিয়েই চলে গেছে। এখন তার ছেলেমেয়েরা দিবে কিনা জানি না, যেহেতু মাস শেষ হয় নাই, তো স্যালারি না দিয়ে হচ্ছে চলে গেছে। এর জন্য সানির খুব মন খারাপ যে এখন যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে কেমনি কি করবে, তো খুব টেনশনে আছে। আর আমার যেটা হয়েছে, আমি গত মাসে যে স্যালারি পাইছি ওইটাই আমি কুরবানির জন্য আমার বাসায় আমি গত মাসে পাঠাই দিছি। তো এই মাসে আমার আসলে খুব একটা প্রবলেম নাই যদি না দেয়, কিন্তু সানি খুব বিপদে পড়ে গেছে যে সানি কী করবে, কারণ হচ্ছে ঈদ সামনে, তারপরে হচ্ছে ঈদের জন্য টাকা পয়সা একটা ব্যাপার আছে, যেহেতু ফ্যামিলি আছে, বাবা মা আছে, ওয়াইফ আছে, সব কিছু আছে। তো সানির জন্য ভীষণ মন খারাপ। তা আমি ওকে আবার বুঝাইছি মন খারাপ করো না, নিশ্চয়ই একটা কিছু তো হবেই, হয়তো বা সে তার ছেলে মেয়েকে বলতে পারে যে দিয়ে দিও, বা সে হয়তো বা এমন আছে যে আসতেও পারে, আবার না আসলেও হয়তো তার বাচ্চারা যেহেতু আছে একটা কিছু ব্যবস্থা হবে। তো আমি এভাবে বলছি, তারপরে দেখা যাক আল্লাহ ভরসা কী করে। তবে টাকা তো আর না দিয়ে ওরা পলায় যাবে না, এরকম কিছুই হবে না, হয়তো বা কোনো একটা ব্যাপার হবে আর কি, দিবে হয়তো বা পরে বা সামথিং কিছু। তো আমি ওকে বুঝাইলাম, তারপরে ওর মনটা খারাপ, আর কি করব। আর এখানে আসলে 1 টাকা 2 টাকার ব্যাপার না, অনেক টাকার ব্যাপার। তো যাই হোক, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আর এখানে হচ্ছে আমি রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ম্যাডামের জন্য হচ্ছে তরমুজ কাটতেছি, ম্যাডামের মেয়ের জন্য, আর ছেলের জন্য হচ্ছে তরমুজ কাটতেছি। ওরা হচ্ছে তরমুজ খাবে। তো গরম তো প্রচুর এখানে, কাতারে কিন্তু ভালো গরম পড়ছে এবং প্রচুর রোদ। আসলে এই তরমুজটা খেলে কিন্তু ভালোও লাগে, আর কিন্তু তরমুজটা না খুব একটা মজা না, মানে একটা আছে না যে মিষ্টি অনেক, ওরকম না, মিষ্টি না। তা আমি তো খাই না, বাট সানিকে আমি মাঝে মাঝে দিই যে সানি নিয়ে খাও, তরমুজ খাও, কারণ রোদে, এত রোদের মধ্যে। আর সানি হচ্ছে যখন কাজ করে বেশিরভাগ সকালবেলা, যে সকালবেলা ও অনেক সকালে ঘুম থেকে উঠতে পারে না, ও হচ্ছে 10টা 11টার দিকে উঠে কাজ করে। তো ওই সময় রোদটা কিন্তু খুব কড়া থাকে, তো যার কারণে দেখা যায় এত রোদে কাজ করে তো প্রায় দিনই নাকি এখন মাথা ব্যথা করে। তো ওরে আমি আবার বলছি যে এত রোদে উঠো না, চেষ্টা করো খুব সকালে উঠা কাজগুলি কইরা তারপরে হচ্ছে তুমি দরকার হলে ঘুমায় থেকো। তো ও আমারে বলতেছে আন্টি উঠতে পারি না, সকালে ঘুম ভাঙে না। তো এত রোদে কাজ করলে কিন্তু পরে দেখা যাবে একটা অসুস্থ হয়ে গেছে। ওরে আমি বুঝাইছি। আর এখানে ম্যাডামের মেয়ের জন্য হচ্ছে ওই তরমুজ আর পানি নিয়ে যেতেছি। তো আসলে এইখানে নিয়ম হয়েছে কি জানেন, যে আপনি ভোরে এই গরমের দিনে জুন, জুলাই, আগস্ট এই 3টা মাস হচ্ছে খুব ভোরে উঠে কাজ করে ফেলবেন বাহিরের কাজগুলি। হ্যাঁ, এই রোদের মধ্যে বাহিরে যাওয়া নিষেধ। আবার যেতে পারবেন আপনি হচ্ছে 4টার পরে। হ্যাঁ, এখানে কিন্তু যারা কনস্ট্রাকশনের কাজ করে বাহিরে পুরুষ মানুষ, এদের বেলাও এই নিয়মটা, মানে সারা রাত কাজ করবে, সকালবেলা বাসায় চলে যাবে, খাওয়া দাওয়া করে ঘুমাবে, আবার 4টার পরে আসবে কাজে। এই 3টা মাস এরকম করে, কারণ এই রোদটা যে এত পাওয়ারফুল, বেশিরভাগ মানুষ হিট স্ট্রোকে মারা যায়। যার কারণে এই দেশের সরকার হচ্ছে এর আইন করে দিছে যে এই 3 মাস জুন, জুলাই, আগস্ট এই 3 মাস হচ্ছে বাহিরে এই সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত বাইরে কাজ করা নিষেধ। তো এই 3 মাস কিন্তু আবার বাচ্চাদের স্কুলও বন্ধ থাকে, স্কুলও কিন্তু অফ করে দেবে। এই যে আজকে হচ্ছে কত 28 না যেন 29 তারিখ, তো 10 তারিখের পরে সবার স্কুল বন্ধ, এবার এই দেশে বাচ্চাদের সব বন্ধ, স্কুলে যাবে না। তবে হ্যাঁ, অফিস ম্যাডামরা অফিসে যাবে, ম্যাডামরা হচ্ছে অফিসে সকাল 6:30টায় যাবে, দেন 12টার মধ্যে আবার চলে আসবে। ওনাদের তো আর প্রবলেম নেই, ওনারা এসি গাড়ি দিয়ে যায়, অফিসও হচ্ছে এসি, সব জায়গায় এসি, ওনাদের প্রবলেম। তবে বাহিরে যারা কনস্ট্রাকশনে কাজ করে বা প্রবাসীরা যারা বাহিরে আদার্স কাজগুলি করে, যেটা রোদে বাগান বা পার্কে বা যেখানেই হোক ওই কাজগুলি স্টপ করে দেয়, হ্যাঁ, বিকেল থেকে আবার স্টার্ট করে। তো এই হচ্ছে আমাদের probashi লাইফ। বাট তারপরেও শুক্রিয়া আল্লাহর দরবারে, শুক্রিয়া বলা ছাড়া কিছুই করার নেই। আর শুক্রিয়া করলে আল্লাহও খুশি হয়। যে যেখানে আছি, যে অবস্থাতেই আছি না কেন, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আর সবাই দোয়া করবেন সানি যেন তাড়াতাড়ি বেতনটা পেয়ে যায়, ম্যাডাম যেন কোনো একটা ব্যবস্থা প্রবাস থেকে, মানে যে সে যেখানেই সফরে গেছে না কেন সেখান থেকে যেন একটা কোনো একটা ব্যবস্থা করে বেতনটা মানে দিয়ে ফেলে। তবে আমার ধারণা তার ছেলে মেয়ে হয়তো বা দিতে পারে বা সামথিং কিছু, তারপরে দেখা যাক। আসলে সমস্যা তো থাকতেই পারে, তাই না? সমস্যা থাকলে সেটা আসলে ওইভাবে জোর করার কিছু নাই। সমস্যা যখন থাকবে সমাধানও থাকবে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্তি করব, আর বেশি কথা বাড়াবো না। যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা কথা, আমার যে গতকালকের ভিডিওতে আপনারা অনেকে আমাকে কমেন্টস করছেন, সুন্দর সুন্দর কমেন্টস, সবাইকে অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা এত সুন্দর কমেন্টসের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।